ব্যারাকপুর গার্লস হাই স্কুলের পক্ষ থেকে আয়োজিত হল স্কুল ভবনে রক্তদান শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore girls high school প্রতিষ্ঠার আশি বছর পূর্তি ও বিদ্যালয়ের প্রাক্তনীদের সংগঠন প্রত্যয়ের দশ বছর পূর্তি উপলক্ষে বিদ্যালয় ভবনে আয়োজন করা হলো রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে পঞ্চাশ জন রক্তদাতা রক্তদান করেন। এই রক্তদান শিবির নিয়ে বলতে গিয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ডক্টর ছন্দা দাশগুপ্ত ও বিদ্যালয়ের প্রাক্তন সহপ্রধান শিক্ষিকা তথা প্রাক্তনী সংগঠন প্রত্যয়ের সভানেত্রী সাথী বন্দ্যোপাধ্যায় জানান, বিদ্যালয়ের আশি বছর পূর্তি উপলক্ষে সামাজিক কাজ দিয়ে কর্মসূচি সূচনা করতেই এমন ধরনের রক্তদান শিবিরের আয়োজন।
এই রক্তদান
আমাদের বিদ্যালয়ে পঁচাত্তর বছর হয়েছে দু হাজার একুশ সালের বাইশে বারোই আগস্ট। তো আমাদের পঁচাত্তর বছর উদযাপন আমরা করতে পারিনি, কারণ সেই সময় অতিমারি চলছিল। তো আমাদের সেই পঁচাত্তর বছর পূর্তির অদম্য ইচ্ছাকে সামনে রেখেই আমরা ঠিক করেছি, আমরা বিদ্যালয়ের শিক্ষিকা, পরিচালন সমিতি, প্রাক্তনী সমিতি সকলের যৌথ উদ্যোগে আমরা বিদ্যালয়ের আশি বছর পূর্তি উদযাপন করব, যেটা আগামী দু হাজার ছাব্বিশ সালের বারোই আগস্টে আমাদের স্কুলের আশি বছর পূর্ণ হবে। এই উৎসবকে সামনে রেখেই আমাদের এই মহান উদ্যোগ, অর্থাৎ রক্তদান শিবিরের আয়োজন এবং এই কর্মসূচি হাতে নেওয়া।
কতজন ডোনার এক্সপেক্টেড?
আমাদের টার্গেট চল্লিশ জন থেকে পঞ্চাশ জন ডোনার, পঞ্চাশ জন ডোনারেরই মূলত টার্গেট। পঞ্চাশ জন ডোনার রেডি রক্ত আজকে নেওয়া হলো।
এইটা কেন রক্তদান শিবির হচ্ছে?
আসলে আমরা ঠিক করেছিলাম যে এই স্কুলের আশি বছরের উদযাপন আর প্রত্যয়, যেটা ব্যারাকপুর অ্যালুমিনি অ্যাসোসিয়েশন, তার দশ বছরের পূর্তি প্রোগ্রাম, এই দুটোকে আমরা একটু ঘটা করে করব। সেই হিসেবে আমরা অনেকগুলো সামাজিক প্রকল্পের মধ্যে এক একটা হচ্ছে রক্তদান শিবির। আমরা চেয়েছি যে রক্তদান অনুষ্ঠানের মাধ্যমে আমরা সমাজের কিছু কাজ করার, কারণ এই প্রত্যয়ে সামাজিক কাজ প্রচুর করে থাকে। আমরা তার মধ্যে এটাকে বেছে নিলাম এবছরের মতো, এবং আগামী দিনে আমরা আরও কাজ করব। এই জন্যে আমরা রক্তদান শিবিরটাকে আজকে ব্যারাকপুর গার্লস হাই স্কুলের সঙ্গে একসঙ্গে উদ্যোগ নিয়ে করা হয়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.